বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের কবিতার নাম শহীদ ছাত্র তুমি, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। তোমার একতা, তোমার নম্রতা, তোমার ভদ্রতা আজ শিখবে কি জাতি, যা দিলে রক্ত দিয়ে বার্তা। তোমাদের বীরত্বের কাছে আমাদের বীরত্ব চূর্ণ, এক ফোঁটা ঘামের কাছে আমাদের রক্ত হবে শূন্য। তোমাদের অহংকারের সামনে আমাদের নম্রতা ঘৃণ্য, তোমাদের ওই মৃদুসুর আমাদের বজ্রকণ্ঠের চেয়েও ধন্য। আমাদের সুরালু কণ্ঠের চেয়ে তোমাদের বজ্রকণ্ঠ মধুর, যেখানে ঘুমপাড়ানির গান শুনে জাতি ঘুমেছিল বেভোর। মোদের সকল কান্নার চেয়ে তোমার এক ফোঁটা জল উত্তম, কারণ তুমি প্রতিবাদী, তুমি সাইক্লোন, তুমি অন্যায়ের যম। মোদের সারা বেলার শ্রম তোমার একটি ক্ষণের নয় তুলনা, তোমার নেই সীমারেখা, সময় তোমায় আটকাতে পারে না। তুমি বীর, তুমি শহীদ, তুমি দীপ্তমান সূর্য, যেমন তোমার রক্তে আগুন তেমন ধৈর্য। সেই একাত্তরের বীর সৈনিক আজ ধন্য, তোমার দেওয়া রক্ত তাদের সাথে হবে ঘন্য। যখনই তুলো তোমার ওই বজ্রকণ্ঠের হুঙ্কার, কত শক্তির মসনদ ভেঙে হয় চুরমার। তোমার ওই ত্যাগের কাছে আজ জাতির মাথা নত, বুকের পাটা খুলে দিয়েছে যারা সাঈদের মতো। জাতির সেবা আজ মুগ্ধের কাছে অসহায়, সেবা করতে গিয়ে আজ মুগ্ধ প্রাণ হারায়।
আজ ছাত্র শহীদের রক্ত নিয়ে চলছে রাজনীতি, স্বার্থবাদী মহল করছে কত অপরাজনীতি। সাঈদ মুগ্ধ কি রক্ত দিয়েছে করতে স্বৈরাচারী? তাহলে কেন দেশ জুড়ে চলছে অন্যায় অবিচারী? তারা চেয়েছিল একটি সোনার বাংলা, অন্যায়ভাবে যেন না হয় হামলা মামলা। শহীদদের রক্ত কি বৃথা যাবে হে ছাত্র সমাজ? ডিজে পার্টির নামে কেন হচ্ছে অনৈতিক কাজ? রাস্তায় কেন জনতারা হচ্ছে হয়রানি? ট্রাফিকের নামে কেন হচ্ছে শ্লীলতাহানি? কত মায়ের বুকের অবুঝ মানিক রতন পড়েছে রাজনীতির ছোবলে এখন। ভাইরাল হবার দান্দায় যারা করছে অপকর্ম, এরা কি ছাত্র হতে পারে? এদের কি আছে কোনো ধর্ম? কত বাবার বয়সী মুরব্বীদের সম্মান করছে হানি, এরা কি কোনো মা বাবার উদরে জন্মায়নি? এদের জন্য শহীদদের রক্ত আজ হচ্ছে কলঙ্কিত, এরা কেমন ছাত্র? এদের ব্যবহারে জাতি আজ শঙ্কিত। শহীদ ছাত্রদের আত্মা আজ আর্তনাদ করে বলছে, তোমাদের অপকর্ম তাদের আত্মাকে কষ্ট দিচ্ছে। শহীদ ছাত্রদের আত্মার সাথে করোনা আর বেইমানি, তাদের আত্মাকে শান্তি দাও, তারা এখনো ঘুমায়নি। এ জাতি বড়ই চতুর, নিঠুর, স্বার্থবাদীর দল, ওরা ক্ষণিকেই পল্টি নিতে জানে রং করে বদল। কবিতাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কী ধরনের কবিতা আপনাদের ভালো লাগে কমেন্টস করে জানাবেন। সবাইকে আল্লাহ পাক ভালো রাখুন, আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।